Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে অসাধারণ একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন কতটা স্মুথলি একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। এটা আপনার ক্যামেরাতে যেরকম দেখতেছেন বাস্তবে আপনার সেম টু সেম পাবেন আশা করি ইনশাল্লাহ। আর এগুলো জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আরেগজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন ওয়াও, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর এই কালারটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে ইয়েলো মাস্টার্ড কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা নিচের দামানটা দেখেন কতটা ইউনিক। এটা আপনার কালো, ফর্সা, শ্যামলা যে কোনো আপুকেই এই কালারটা মানাবে। দেখেন এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আরেগজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। আর এটা হচ্ছে আপনার ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটাও খুবই জোস, দেখেন কতটা ইউনিক। নিচের প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই জোস একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো যে কোনো গ্রোথের আপনারা ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা প্রিন্ট, দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট দেখতেই পারতেছেন। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, গরমের খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।